নমস্কার, কেমন আছেন সবাই? বসুন্ধরা ভ্লগের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বুধবার, আর আজকে সকাল সকাল জলটা ছেড়ে দিয়েছিল বলে বেশ গরম গরম জল, স্নান, তারপরে হচ্ছে ঠাকুরের কাজ করা, সমস্ত কিছু কমপ্লিট। মেয়েকেও এসে তুললাম, আর এখন বাজে প্রায় সাড়ে আটটা মতো। ও একটু দেরি করেই উঠেছে, আর ও একটু দেরি করে উঠেছে বলেই আমার কিন্তু সমস্ত কাজগুলো কমপ্লিট হয়েছে। তাও সব কিছু হয়তো কমপ্লিট করতে পারিনি এখনও।
নতুন জামা পরে
পরবো। সকালে উঠে পড়া মানেই একটা বায়না শুরু, এটা করব সেটা করব, শুধু ওর জামার চিন্তা, আর কোনো চিন্তা নেই। শুধু এই গাউন পরবো ওই গাউন পরবো, সোয়েটার পরবো না, টুপি পরবো না, এই ধরনের চিৎকার চেঁচামেচিগুলো ও করতে থাকে। কি জ্বালা বলুন তো, এক্ষুনি একটা জামা পরবে, তক্ষুনি আবার বলবে আমি এটা পরবো না, নতুন জামা পরবো, গাউন পরবো, ভিডিও করব। কেন, কোন গাউনটা?
এটা
ওটাই ভালো।
না না
কোনটা পরবে তুমি? কালকে যেটা পরছিলে ওইটার উপরে পরবে তো?
হ্যাঁ।
চলো, সে রুমে আছে, চলো। রেখেছি, চলো সে ঘাগরিটা যেটা পরে আছে।
না।
এই দেখুন, পরে নিয়েছে তার সেই প্রিয় ঘাগরিটি। প্রিয় বলবো না, তবে এই দুদিন তিন দিন হলো এটা বের করে পরা হচ্ছে, তো সেই জন্য এখন নতুন নতুন রেশটা একটু বেশি। এটা দিয়েছিল ওর ঠাম্মি, যখন ও ছিল বছর খানেকের মতো তখন দিয়েছিল, তবে সেই সময় তো আর একে পরালে আর হতো না। এখন আড়াই বছর পেরোতে একটু এটা মোটামুটিভাবে গায়ে ঠিকঠাক হয়েছে, তবে এটা এখন এসে গায়ে সুন্দরভাবে একটা মাপে এসছে। তবে নিচের স্কার্টটা বেশ একটু ছোট হয়ে গেছে, মানে টাইট টাইট মতো হয়ে গেছে আর কি। তবে ওপরের যে স্কার্টটি রয়েছে তাতে যেহেতু চুমকি বসানো রয়েছে, সে আবার গায়ে করছে তার ভীষণ জ্বালা। তাই আমাকে বলছে যে ওই জামাটা ছিঁড়ে ফেলে দিতে, সে আর নাকি ওটা পরবে না। যাই হোক, সে নিচের স্কার্টটা পরবে, ওপরেরটা আর পরবে না। ভাত ডাল বসিয়ে দিয়েছি, ভাতে একটা ডিমও দিয়ে দিয়েছি, আলুও সেদ্ধ করতে দিয়ে দিয়েছি ভাতের মধ্যেই। এদিকটাতে একটু নিউট্রিগ্রো খাইয়ে দেবো ওকে, তবে সকালটা বেশ কিছুক্ষণ চলে যাবে, তারপরে আবার ভাতটা হয়ে গেলে ভাতটা খাওয়াবো। মাঝেও রয়েছে বেশ কিছু খাবার দাবারের তালিকা, তবে আজকে ভাবছি একেবারে ভাতটাকে করে নেব। মানে ভাত ডালটা হয়ে যাওয়ার পর ওকে ভাত ডাল একটু খাইয়ে দিলাম, আর ডিম সেদ্ধটাও খাইয়ে দিলাম। তারপর হচ্ছে আমি একেবারে রান্নাবান্নার কাজে লেগে পড়েছি। একেবারে ভাতটা করে নিলে, মানে ভাতের সঙ্গে সঙ্গে তরকারিটা করে নিলে ঝটপট করে হয়ে যায়, না হলে ভাত করব, তারপরে একটু রেস্ট, তারপরে আবার তরকারি করব, এরকম করতে গেলে অনেকটাই দেরি হয়ে যায়। সেই সাড়ে আটটা থেকে আমি যদি গ্যাস জ্বালানো শুরু করি, আমার সেই রান্নাবান্না হতে হতে সাড়ে বারোটার মতো বেজে যায়। মেয়েকে নিয়ে তো হয়তো ওকে আমি একটু কুল দিলাম কি একটু লেবু টেবু ছাড়িয়ে দিলাম, তো সেই ওকে বসে বসে খাইয়ে দিতে হবে, সেই তো সমান দেরি। তারপরে ও তিন বেলা খেতেই তিন ঘন্টা সময় লেগে যায়। এই করে করে কি আর কাজ সময় মতন এগোনো যায়? চলুন এবার ঝটপট করে রান্নাবান্নাটা চাপিয়ে নিই। একটু ওলকপি সেদ্ধ করে রেখেছি, মাছগুলো পাঠিয়েছিল মায়ের বাড়ি থেকে, সেখান থেকেই তিন পিস মাছ নিয়ে নিয়েছি টক করব বলে। আর এদিকটাতে আমি একটু কুমড়োর তরকারি করব আর টক করব, যেহেতু এই দুটো আইটেম হবে। আর সকালের ডালটা রয়েছে, আর মেয়ের জন্য টকটা হলেই ও মোটামুটিভাবে একটু খেতে পছন্দ করে। বিশেষ কিছু আর করব না আজকে। চলুন এবার ঝটপট করে বৈতালটা চাপিয়ে দিই। বৈতালের সাথে একটু নিয়েছি বিনসও। বিনসটা বেশ দেখছি মেয়েটা খেতে পছন্দ করছে, তাই যে কোনো সবজির সাথে একটু ওটা দিয়ে দিলে, ওইটা দিয়ে মোটামুটি একটু লঙ্কা লঙ্কা বললে যে তুমি তোমার লঙ্কা খাও বা একটু তোমার লঙ্কা কই ঝাল নেই এরকম বললে ও দেখি যে খেয়ে নেয়। চলুন এবার আমি ঝটপট করে টকটাকেও চাপিয়ে দিই। টকটার জন্য আমি প্রথমে যে ওলকপিগুলো একটু সেদ্ধ করে নিয়েছিলাম ওইগুলোকে একটু হালকা করে পাঁচ ফোড়ন দিয়ে তেলের মধ্যে হালকা একটু নেড়ে নেব, তারপরে জল দিয়ে দেবো। সমস্ত মশলাগুলো মেশানো হয়ে গেছে। চলুন এবার পরিমাণ মতো নুনটা দিয়ে দিই। নুন টুনগুলো দিয়ে দেওয়া হলো। এরপরে এবার ঝটপট করে রান্নাটা করে নিই। মেয়েটাও দেখছি খেলছে আনন্দের সহিত, কোনো ঝামেলা করছে না, টুকটুক করে খাচ্ছে এটা ওটা, মাঝে মাঝে বলছে তুমি খাইয়ে দাও। ওই দেখুন দেখাচ্ছে আবার কি খাচ্ছে। এভাবে খেলতে থাকলে তবু আমার কাজগুলো না অনেকটাই তাড়াতাড়ি বা অনেকটা সুবিধা হয় কাজের ক্ষেত্রে। যদি কোনো ঝামেলা পাকায় না তখনই আমার কাজগুলো হয়ে যায় দ্বিগুণ দেরি। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।